দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বাংলাদেশে ইতিমধ্যে ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যে আমাদের পাবনা জেলার চাটমোহর উপজেলার বাগলবাড়ি সেই ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায় হাজির হয়েছে সিআর সেভেন সূর্যলাল সেই ঘোড়াটি। ইতিমধ্যে নেটিজেনদের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এই ঘোড়াটি। আমরা এই ঘোড়ার মালিকের সঙ্গে একটু কথা বলে জানবো, এই ঘোড়া সম্পর্কে জানবো। ইতিমধ্যে যে চমক দেখিয়েছে আপনারা বিমোহিত হয়েছেন। এই সেই ঘোড়া দুই পা একদম উপরে দিয়ে একদম আকাশচুম্বী হয়ে দর্শককে সাধুবাদ জানিয়েছে। আমরা এই ঘোড়ার মালিকের সঙ্গে কথা বলে জানবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই এই যে সূর্যলাল, এই ঘোড়ার নাম সূর্যলাল কেন?
ঘোড়া নিউ সূর্যলাল ঘোড়ার নাম।
হ্যাঁ, সূর্যলাল কেন রাখ?
এটা হলো যে ঘোড়া যখন ছোটে তখন খুব সুন্দর এবং পাশে ছাড়লেও ঘোড়া আগে যায়, এই জন্যই এর নাম নিউ সূর্যলাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তাহলে এই ঘোড়ার তো এই কয় বছর ধরে লালন পালন করতেছেন নাকি?
দুই দুই বছর দুই বছর বাচ্চা ছিল।
দুই বছর না? এটা বাচ্চা ছিল, বাচ্চা ছিল। এই ঘোড়া মানে সংগ্রহ করছেন করলেন কোথা থেকে?
এই ঘোড়া সংগ্রহ করা হচ্ছে এই বিশেখোল, ছোট বিশেখোল শাহিন, ওই ছেলে ব্যবসা করে, ইন্ডিয়া থেকে আনেছিল, ওখান থেকে আমি কিনে নিয়েছিলাম।
আচ্ছা, হুম হুম, ও আচ্ছা। মানে যেভাবে প্রশিক্ষণ দিয়ে এই ঘোড়াটাকে লালন পালন করছেন, বিভিন্ন মেলায় গিয়ে ইতিমধ্যে সফলতার সাথে বিজয় ছিনিয়ে আনছে। গত বছরও মাঠে ছিল, খুব ভালো পারফর্ম করেছিল শুরু থেকেই।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ,
তো এবছরেও এসে ভালো, এখানে ভালো পারফর্ম করেছে।
এই প্রথম মেলা এবছর। হ্যাঁ আল্লাহ রহমত।
তাহলে এক্সট্রা কি পরিচর্যা করছেন, এক্সট্রা কি পরিচর্যা করছেন এই এত চমক দেখাচ্ছে?
এই এমনি এটা একটা ঘোড়ার জাত আছে, মন যে ঘোড়ার ভালো সে ঘোড়া দৌড়িয়ে আগে যায়, আর যেগুলি মন খারাপ যে ঘোড়ার সেগুলি এইদিক ওদিক মানে পাশ পরে লাঠি দিয়ে বাড়ি লাগে, আর ইয়ের কিছু লাগে না।
হ্যাঁ হ্যাঁ, ঘোড়া সাধারণত দৌড়ের আগে কিছু অসাধু লোকজন ইঞ্জেকশন পুশ করে থাকে, আপনারা সে ধরনের কোনো
না কোনো কোনো ওষুধপত্র
পথ অবলম্বন করেন? আর যারা করে তারা কেন করে একটু এ বিষয়ে বলবেন।
ওরা ওই ঘোড়ার ওই পাওয়ার বাড়ানোর জন্যই করে, কিন্তু সে সমস্ত ঘোড়া টেকে না, না এক দুই বছরের মধ্যেই মারা যায়, ক্ষতিকর।
টেকে না, না সেই ইঞ্জেকশনগুলো ক্ষতিকর।
বয়স তিন বছর, হ্যাঁ
তিন বছর। একটা ঘোড়া কত বছর বাঁচে?
বিশ বিশ বাইশ বছর।
এটার থেকে কত বছর সার্ভিস আশা করতেছেন আপনি?
আল্লাহ যে দুদিন বাঁচা রাখে এগুলি অগ্রিম কথা আমি বলতে পারব না, এগুলি আল্লাহর হাতে।
এমনি খাবার হিসেবে কি কি খাওয়াচ্ছেন?
কয়টা মেলা নিয়ে গেছেন এ পর্যন্ত?
দশ বারোটা মেলা বইছি
কি রেজাল্ট আসছে সূর্যলাল থেকে?
না, নাম্বার প্রথম থেকেই ভালো, প্রথম থেকেই ফার্স্ট ফার্স্ট সেকেন্ড থার্ড, প্রথম মেলায় থার্ড হয়েছি।
এটা এটা মূলত কি জাতের ঘোড়া?
তারপরে কেবেটা শাহিন কি জাতের ঘোড়া? মারোয়ারি, মারোয়ারি
মারোয়ারি। এটা কি অরিজিনাল মারোয়ারি না ক্রস?
মারোয়ারি ক্রস।
মারোয়ারির ক্রস। এটা কি হাই আরো বড় হবে, উচ্চ উচ্চতায় বড় হবে, আরো বড় হবে।
হ্যাঁ আরো বড় হবে।